بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজ আমি যে প্রোডাক্টটি আনবক্সিং করছি এটি একটি smart plug and play Quran player. চলুন রিমোটের সাহায্যে কীভাবে ডিভাইসটি ব্যবহার করতে হয় তা জেনে নিই। উপরের যে তিনটি বাটন রয়েছে তার মধ্যে লাল বাটনটি প্রেস করলে ডিভাইসটি অন অথবা অফ হবে। তার পাশের যে দুটি লাইট চিহ্নিত বাটন, এটির সাহায্যে ডিভাইসটির লাইট বাড়ানো, কমানো কিংবা অন অফ করা যাবে। এখন আপনারা যে বাটনগুলি দেখতে পাচ্ছেন এই বাটনগুলির সাহায্যে পবিত্র কুরআনের কোন অংশটি আপনি শুনতে চান তা সিলেক্ট করতে পারবেন। এই বাটনটির সাহায্যে তিলাওয়াত চালু বা বন্ধ করা, ভলিউম কমানো, ভলিউম বাড়ানো, পরের তিলাওয়াত, আগের তিলাওয়াত প্লে করতে পারবেন। চলুন রিমোটের সাহায্যে ডিভাইসটি কীভাবে ব্যবহার করতে হয় তা দেখি। এই সুইচটির মাধ্যমে আমি ডিভাইসটির লাইটটি অন করলাম। রাতে ব্যবহার ক্ষেত্রে এই লাইটটি রুমের ডিম লাইট হিসেবে ব্যবহার করা যাবে এবং রিমোটের সাহায্যে লাইটের আলো বাড়ানো, কমানো সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবেন। এবার চলুন রিমোটটির সাহায্যে ডিভাইসটিতে একটি তেলাওয়াত শুনে দেখি।
الرقية الشرعية. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة.
ডিভাইসটিতে রিমোট থাকায় আপনার বাসায় বৃদ্ধ বাবা মায়ের জন্য এটি ব্যবহার করা হবে অত্যন্ত সুবিধাজনক। তাই আর দেরি না করে আপনার অফিস, বাসা কিংবা বৃদ্ধ বাবা মায়ের জন্য কিংবা প্রিয়জনকে উপহার দিতে এই ডিভাইসটি অর্ডার করুন এখনই।